আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দিদারখুশ আনোয়ারুল উলুম আলিয়া মাদ্রাসা প্রতি বছরের ন্যায় আগামী 5 ফেব্রুয়ারি বৃহস্পতিবার বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করছি এবং তৎসঙ্গে আমরা পাঁচজন হিফজে কুরআনরে দস্তারবন্দি করা হইব। এই উপলক্ষে আগামী 5 ফেব্রুয়ারি যে ওয়াজ যেটা আয়োজন করা হইছে, এটা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার লাগি আমরা আজকের দিনে স্থানীয় উদ্যোক্তাদের নিয়া, ইচ্ছুক দিনদরদি কিছু ভাইরারে নিয়া আমরা ওয়াজ পরিচালনা কমিটি গঠন করছি, যেটা যথাক্রমে জাকির হোসেন সাহেব এবং নুরুল আলম বড়ভূইয়া মহাশয়দ্বয়গণরে দিয়া সভাপতি এবং সম্পাদক করিয়া আমরা একটা ওয়াজ পরিচালনা কমিটি গঠন করছি। এবং আমরা আগামী এই 5 ফেব্রুয়ারি ওয়াজের যে বিভিন্ন কর্মসূচি আছে, এইসব কর্মসূচি লইয়া আমরা দীর্ঘ আলোচনা হইছে। এই আলোচনার আমরা সিদ্ধান্ত নিছি যে এটারে সুন্দর সুস্থভাবে বাস্তবায়িত করতে গোটা এলাকার দিনদরদি প্রত্যেক মানুষের আন্তরিক সহায় সহযোগিতা তথা সৎপরামর্শ কামনা করি। এবং আগামী 5 ফেব্রুয়ারি আজকের এই যে আমরা যারা ভিউয়ার্স, যারা আমরা দেখমু আজকের এই যে ভিডিওটা, আমরা সবের কাছে এই আনোয়ারুল উলুম আলিয়া মাদ্রাসা পরিচালনা কমিটি এবং ওলামায়ে কেরাম, ছাত্র হিতাকাঙ্ক্ষী এবং ওয়াজ পরিচালনা কমিটির পক্ষ থাকি আন্তরিক অভিনন্দনের সহিত আমন্ত্রণ জানাই। আপনারা প্রত্যেকের সহায় সহযোগিতা এবং সৎপরামর্শ কামনা করি। তৎসঙ্গে আমরা একটা স্ক্যানার দিছি, যারা আর্থিক সাহায্য করার আমরা ইচ্ছা আছি, আমরা এই স্ক্যানারের মাধ্যমে আমরা আর্থিক সাহায্য করতে পারি এই মাদ্রাসার এই ওয়াজ পরিচালনার লাগি বা মাদ্রাসার উন্নয়নকল্পে কেউ যদি আর্থিক সাহায্য করার থাকে, আমরা এই স্ক্যানারের মাধ্যমে আমরা আর্থিক সাহায্য করতে পারবো ইনশাআল্লাহ।
ওয়াজো মেহমান অকল কে কে আইবা?
এই পবিত্র মহফিলে সভাপতিত্ব করবা আমরার স্থানীয় প্রখ্যাত আলিম হযরত মৌলানা ডক্টর আব্দুল জলিল লস্কর সাহেব এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবা উত্তর পূর্ব ভারতের ইসলামিক চিন্তাবিদ শাইখুল হাদিস হযরত মৌলানা আহমদ সঈদ ওরফে গোবিন্দপুরী সাহেব এবং আরও উলামায়ে কেরাম। এছাড়া বাঁশকান্দি দারুল উলুম মাদ্রাসার থেকেও প্রখ্যাত উলামায়ে কেরামগণরেও আমরা দাওয়াত দিছি, তাইন তাইনও নিশ্চয়ই উপস্থিত থাকিয়া দ্বীন এবং আখেরাত সম্বন্ধে আলোচনা করবা। এছাড়া আমরার আরও আমন্ত্রিত কিছু অতিথি আছইন, যারা লিফলেটে আমরা নাম দিছি বা অনেকের নাম আমরা লিফলেটে দিছি না, ইনশাআল্লাহ আগে তাইন তাইনও সঠিক সময়ে উপস্থিত থাকিয়া এখানে উপযুক্ত যেটা বয়ান রাখার প্রয়োজন, বয়ান রাখবা ইনশাআল্লাহ আগে।